আসসালামু আলাইকুম বন্ধুরা, সৌদি আরবে যদি আপনার পরিচিত কেউ মারা যায় তাহলে এই ব্যক্তিকে দেশে পাঠানোর প্রক্রিয়া কি, কি পদ্ধতিতে পাঠাতে হয়? তো দুদিন আগে একজন প্রবাসী ভাই মারা যাওয়ার এই খবরটা পাওয়ার পরে হঠাৎ করে আমার চিন্তা আসলো যে আমি একজন প্রবাসী এবং কি আমার মতো আরও হাজার হাজার প্রবাসী ভাই আছে, আল্লাহ না করে হায়াত শেষ হলে যে কেউ মারা যেতে পারে। তো এই বিষয়টা কিন্তু অবশ্যই সবারই জানা থাকা দরকার যে কোন পদ্ধতিতে কিভাবে আবেদন করে উনি প্রিয়জনকে দেশে নিতে পারে অথবা স্থানীয়ভাবে দাফন করতে পারে। তো আজকে আপনাদেরকে এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আপনি যদি তথ্যগুলো জানা থাকে, আপনার আশেপাশে কেউ যদি এই ধরনের বিপদে পড়ে, আপনি কিন্তু তখন তাৎক্ষণিকভাবে একটা পরামর্শ দিতে পারবেন। তাহলে সে কিন্তু স্টেপ বাই স্টেপ কাজগুলো করে খুব সহজে প্রিয়জনকে দেশে নিতে পারবে অথবা স্থানীয়ভাবে খুব দ্রুত দাফন করতে পারবে। আমরা জানি বিদেশে যারা কেউ মারা গেলে না জানার কারণে, সিস্টেম না জানার কারণে কিন্তু দীর্ঘদিন হসপিটালে পড়ে থাকে, কষ্ট করে। তো আপনি তথ্যগুলো নিজে জানা থাকলে অবশ্যই আপনি কাউকে পরামর্শ দিলে সে ওইভাবে কাজ করে দ্রুত এটা সম্পন্ন করতে পারবে। তাই অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর বন্ধুরা, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সৌদি আরবে আমরা যারা থাকি আমরা কিন্তু দুইটা অঞ্চলে ভাগ করে আমাদেরকে রাখা হয়েছে, অর্থাৎ বাংলাদেশ কনসুলেট, বাংলাদেশ এম্বাসি সেবা দেওয়ার জন্য আমাদেরকে দুই ভাগে ভাগ করছে। একটা হচ্ছে জেদ্দা কনসুলেট, আরেকটা হচ্ছে সরাসরি রিয়াদ এম্বাসি। এখন আপনি কোন এলাকায় থাকেন ওই জিনিসটা আগে জানতে হবে। তো আপনি যে এলাকায় থাকবেন ওখানে যদি আপনার পরিচিত কেউ মারা যায় তাহলে সর্বপ্রথম তো ওখান থেকে ওই লাশটাকে যে কোনো একটা হাসপাতালে নিয়ে যাবে পুলিশের মাধ্যমে, ওটা ওখানে থাকবে। এরপরে যদি আপনি সিদ্ধান্ত নেন যে আপনি দেশে নেবেন অথবা স্থানীয়ভাবে দাফন করবেন, দুইটার জন্য কিন্তু এই প্রসেসটা আপনার করতে হবে। আপনি কিন্তু এমনি চাইলে লাশটা নিয়ে কবরস্থানে দাফন করতে পারবেন না, একটা প্রক্রিয়ার মাধ্যমে আপনাকে যেতে হবে। তো এটা কে করবে? অবশ্যই এখানে যিনি মারা যাবেন ওনার সব থেকে কাছের যে ব্যক্তি থাকবে। যদি আপনজন কেউ থাকে তাহলে তো আপনজন করবে, না থাকলে আপনার যদি পরিচিত এবং আপনি কাছের হন তাহলে আপনি নমিনি হিসেবে দায়িত্ব নিয়ে এই কাজগুলো করতে পারবেন। তো এর জন্য আপনি যে এলাকায় থাকবেন, অর্থাৎ কনসুলেট অথবা এম্বাসির এরিয়াতে যদি আপনি থাকেন, আপনি জেদ্দা থাকলে, মক্কা থাকলে, তায়েফ থাকলে আপনি জেদ্দা কনসুলেটে একটা ফাইল নিতে হবে আপনাকে। এই ফাইলটা কিন্তু পর্যায়ক্রমে আপনাকে ফিল আপ করতে হবে। ফাইলটা ফিল আপ করার পরে গিয়ে আপনি একটা সিদ্ধান্ত পাবেন কি লাশ দেশে নিতে পারবেন নাকি দাফন করবেন। তো আপনাকে এখন বলি যে আপনি ফাইলটা যদি আমার হাতে নাই তবে আমি স্টেপ বাই স্টেপ বলে দিব, আপনি সেমভাবে কাজটা করতে পারবেন। কারণ ফাইলে ফাইলের মধ্যে যে কয়টা কাগজ থাকে, যে ফর্মগুলো ফিল আপ করতে হয়, সেমভাবে আমি লিখে নিচ্ছি, আপনাদেরকে বললে আপনি ওইভাবে এটা করতে পারবেন। তো আপনি যদি কনসুলেটে যান অথবা এম্বাসিতে যান বললে কিন্তু আপনাকে ওই ফাইলটা দিবে। যদি সম্ভব হয় আপনি নিজে ফিল আপ করতে পারেন তাহলে তো করে নেবেন, অথবা এম্বাসি বা কনসুলেটে কর্মরত কারোর মাধ্যমে এটা করাইতে পারেন। তো আপনি যখন ফাইলটা নেবেন, সর্বপ্রথম ফাইলের ফাইলের প্রথম যে পাতায় থাকবে ওই পৃষ্ঠার মধ্যে আপনি যিনি মারা যাবেন ওনার তথ্যগুলো আলাদাভাবে দিতে হবে। অর্থাৎ ওনার নাম, কবে মারা গেছে উনি বা কীভাবে মারা গেছে হসপিটাল থেকে তো বলবে, আপনি ওইভাবে এগুলো ফিল আপ করবেন। ওনার পাসপোর্ট নাম্বার, অর্থাৎ প্রথম ফেজের মধ্যে যিনি মারা যাবেন ওনার তথ্যগুলো দিতে হবে। আপনি ফাইলটা নেওয়ার পরে আপনি কিন্তু বুঝলে দেখলে বুঝবেন, সহজে এটা ফিল আপ করতে পারবেন। দ্বিতীয় ফেজের মধ্যে উনি যে কফিলের কাজ করতেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কফিলের তথ্য ছাড়া কিন্তু আপনি কিছুই করতে পারবেন না, অবশ্যই এটা মাথায় রাখবেন। দ্বিতীয় ফেজের মধ্যে কফিলের সকল তথ্য, কফিলের স্পন্সর নাম কি এবং কি কত কতদিন ওখানে কাজ করছে, কবে থেকে কাজ করছে, কি কর্মস্থলে মারা গেছে কিনা, অর্থাৎ কফিলের সকল ডিটেলস দ্বিতীয় ফেজে নিতে হবে। তবে এটা সাধারণত আমরা কিন্তু এটা ফিল আপ করতে পারি না, এটা কফিলের মাধ্যমে করতে হয়। যদি কফিল জানাশোনা থাকে, গেলে অবশ্যই কফিল এটা বলে দিবে, তথ্যগুলো দিবে, এটা লুকোচুরি কিছু নাই। তো দ্বিতীয় ফেজের মধ্যে কফিলের সকল তথ্য দিতে হবে এবং কি ওখানে কফিলে এটা উল্লেখ করতে হবে যে কফিলের কাছে কি কোনো লেনদেন বাকি আছে কিনা। সব কিছু ফিল আপ করে কফিল সিগনেচার এবং কি সিল মেরে দিতে হবে। এটা কিন্তু শুধু লিখলে হবে না, প্রত্যেকটা ফেজে কিন্তু সেমভাবে আপনি এটা সত্যায়িত করার মতো করে নিতে হবে। দুই নম্বর ফেজ গেল। তিন নম্বর ফেজে তিন নম্বর ফেজে আপনি লিখবেন হচ্ছে যিনি নমিনি, অর্থাৎ যে এ দায় কাজগুলো করবে দায়িত্ব নিয়ে, ওনাকে দেশে পাঠাবে, ওনার যত লেনদেন আছে এগুলা উনি দেখাশোনা করবে, পরিবারের কাছে হস্তান্তর করবে। উনি কি করবে, দূতাবাসের কাছে একটা আবেদন করবে। আবেদন পেপারটা ফাইলের মধ্যেই থাকবে, এটা তিন নম্বর ফেজে থাকবে। উনি ওনার সকল ডিটেলস দিবে, যিনি মারা গেছেন ওনার কি হন, কোনো আত্মীয় স্বজন হয় কি না, যদি আপন কেউ হয় এটা উল্লেখ করবে, দূরে হইলে সেটাও উনি উল্লেখ করবে। এরপরে উনি নিজে সাইন দিবে এবং সাথে আরও দুইজন সাক্ষী, সাক্ষীর সাইন এবং সিগনেচার ওখানে লাগবে। এটা হলো তিন নম্বর ফেজে, অর্থাৎ যিনি নমিনি ওনার সকল তথ্য দিতে হবে। এরপরে আসেন চার নাম্বার। চার নম্বর ফেজের মধ্যে হচ্ছে কফিলের থেকে কোনো লেনদেন কর্মী পাইছে কিনা এইটা নিশ্চিত করা। যদি যিনি নমিনি আছেন ইনি ওখানে উল্লেখ করে যে হ্যাঁ টাকা পয়সার লেনদেন হয়ে গেছে, তাহলে কিন্তু আলাদা ডকুমেন্ট দিতে হবে। আর যদি বলে যে না এখনও লেনদেন বাকি আছে, অর্থাৎ কফিলের কাছে লেনদেন বাকি থাকলে সেটা আলাদা করে উল্লেখ করতে হবে এবং কি নমিনি সিগনেচার এবং আরও দুজন সাক্ষী লাগবে। সেম আপনি যে নমিনি হওয়ার জন্য আবেদন করবেন সেমভাবে এটা লেনদেনেরটাও আলাদা করে করতে হবে। যেহেতু একজন প্রবাসী মারা গেলে এখানে আর্থিক লেনদেনের ব্যাপার আছে, ওনারও খরচের বিষয় আছে এবং কি কফিল বা কোম্পানির কাছ থেকেও একটা লেনদেনের বিষয় থাকে, এই কারণে বিষয়টা আলাদা করে একটা কাগজের মধ্যে উল্লেখ করতে হবে। এই চারটা হলো আপনার সৌদি আরবের কাজ প্রাথমিকভাবে। এগুলো আপনি একটা ফাইলের মধ্যে পাবেন এম্বাসি অথবা কনসুলেটে। এরপরে আপনার কাছে আরও একটা কাগজ থাকতে হবে, সেটা হচ্ছে যিনি মারা যাবেন ওনার পরিবারের পক্ষ থেকে বাংলাদেশ থেকে পাঠাতে হবে। তবে ওটা কোথায় পাবে? ওই পেপারটা যে কোনো ইউনিয়ন পরিষদে, যে কোনো ইউনিয়ন পরিষদে ওটা ওই ধরনের একটা ফর্ম আছে, গিয়ে বললেই কিন্তু ফর্মটা দিবে। সেখানে মৃত ব্যক্তির পরিবারের ডিটেলস থাকবে, যদি বিবাহিত হয় বউ তথ্য, বাবা মা, যদি ছেলের সন্তান থাকে, কিন্তু প্রত্যেকের তথ্য উল্লেখ করতে হবে এবং কি সাইন এবং সিগনেচার করতে হবে। এগুলা করার পরে ওনারা এই পেপারটা অর্থাৎ পরিবারের তথ্যের যে কাগজটা সেটা ইউনিয়ন পরিষদ থেকে সত্যায়িত করতে হবে।
ইউনিয়নের যে চেয়ারম্যান থাকবে, সচিব থাকবে, ওনাদের মাধ্যমে সাইন এবং সাইন সিগনেচারের মাধ্যমে সত্যায়িত করে সাথে ওনারা আরও একটা চিঠি দিতে হবে বাংলাদেশ দূতাবাসকে উদ্দেশ্য করে। অর্থাৎ বাংলাদেশ থেকে যারা ওনার পরিবার যারা মারা যাবে ওনারা একটা চিঠি আলাদা করে একটা চিঠি লিখবে যে যে আমার যদি বাপ থাকে বা স্ত্রী থাকে উল্লেখ করবে আমার এমুক অমুক ব্যক্তি অমুক জায়গা থাকে, এত তারিখে এই কারণে মারা গেছে, ওনার পাসপোর্ট নাম্বার এত, সকল ডিটেলস ওখানে উল্লেখ করে আবেদন করবে যে এখন আমি লাশটা দেশে আনতে চাই অথবা স্থানীয়ভাবে দাফন করে দিতে চাই। এ ধরনের একটা চিঠি ওনারা এম্বাসির কাছে লিখবে, বাংলাদেশ দূতাবাসের কাছে লিখবে। তো পরিবারের তথ্য এবং কি চিঠি এই দুইটা একসাথ করে আপনি আপনার ফাইলটার মধ্যে নিতে হবে। আপনি এম্বাসি থেকে যে ফাইলটা নেবেন ওটার মধ্যে কিন্তু নিতে হবে। যদিও এটা বড় একটা প্রসেস, কিন্তু আপনি এই প্রসেসগুলো পুরো করার পরে আপনি একটা সিদ্ধান্ত নিতে পারবেন। পরিবার থেকে চিঠিও নিলেন, পুরো ফাইলটা আপনার পূরণ হইল। এরপর এই ফাইলের সাথে আরও কিছু তথ্য অ্যাড করতে হবে, যেমন যিনি মারা গেছে ওনার পাসপোর্টের ফটোকপি, আকামা থাকলে আকামার ফটোকপি, তারপরে অর্থাৎ যিনি মারা যাবে ওনার এই দেশের বাংলাদেশের কিছু তথ্য ফটোকপি হিসাবে অ্যাড করতে হবে ওই ফাইলের মধ্যে। এরপরে আরও লাগবে হচ্ছে আপনার যিনি নমিনি, ওনার কিছু তথ্য এখানে উল্লেখ করতে হবে, পাসপোর্ট, আকামা ছবিগুলো ফাইলের মধ্যে জমা দিতে হবে। তো ফাইলের মধ্যে আরও নিতে হবে কি, এই দেশে আমরা জানি নিয়ম হচ্ছে সরাসরি হসপিটালে নিয়ে যায় যিনি মারা যাক, তো হসপিটাল থেকে অবশ্যই একটা ডেথ সার্টিফিকেট দিবে, ওনারা তদন্ত করে উনি কীভাবে মারা গেছে। এটা সত্যায়িত করার পরে যখন আপনাকে ডেথ সার্টিফিকেটটা দিবে ওটাও আপনি এই ফাইলের মধ্যে যোগ করে দিবেন। তো এই সব কিছু যখন হয়ে যাবে, অর্থাৎ যিনি মারা গেছে প্রথম পেজে ওনার তথ্য, কফিলের তথ্য, দূতাবাসে যিনি নমিনি হবে উনি আবেদন করবে, এবং কি বাংলাদেশ থেকে পরিবারের চিঠি এবং কি পরিবারের তথ্য নিয়ে আসবে, এবং কি যিনি মারা যাবেন ওনার তথ্য, নমিনির তথ্য সব কিছু একটা ফাইলের মধ্যে জমা করবেন। হসপিটাল থেকে ডেথ সার্টিফিকেটটাও নিতে হবে। এই ফাইলটা ফিল আপ করার পরে এখন আপনি কি করবেন, এখন আপনি সরাসরি এম্বাসি অথবা কনসুলেট যে লেবার সেকশন আছে সেখানে গিয়ে ফাইলটা জমা দিতে হবে। আপনি সব কিছু ফিল আপ করার পরে যখন না এম্বাসিতে এম্বাসিতে গিয়ে লেবার সেকশনে ফাইলটা জমা দিবেন, ওনারা এটা যাচাই বাছাই করে দেখবে, যদি দেখা যায় সকল তথ্য মিল আছে, সঠিক আছে, যতটুকু যাচাই বাছাই করা দরকার ওনারা করবে, করে ওনারা ফাইলটা নেবে, নিয়ে আপনাকে আলাদা একটা এম্বাসি থেকে পেপার দিবে, যেমন আউটপাসের পেপার দেয়, এ ধরনের একটা সত্যায়িত কাগজ দিবে। যদি এখন আপনি দেশে নিতে চান আপনি দেশে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আপনি এই ফাইলটা জমা দিলেন এম্বাসিতে, দিয়ে এম্বাসি থেকে একটা সত্যায়িত পেপার নিলেন। এই পেপার নিয়ে আপনি কি করবেন, আপনি চলে যাবেন যিনি মারা গেছেন উনি যে এলাকায় থাকতো ওই এলাকার স্থানীয় থানাতে যেতে হবে। থানাতে গিয়ে ওই কাগজটা দেখানোর পরে থানা থেকে আরও একটা ছাড়পত্র ওনাকে দিবে।
এই দুইটা আপনি সাথে রাখবেন। একটা হচ্ছে এম্বাসি থেকে নিলেন, এম্বাসি পেপারটা দেখায় থানাতে আপনি থানা থেকে একটা ছাড়পত্র নিলেন। এই দুইটা নিয়ে আপনি এখন সরাসরি মেডিকেল যাবেন। মেডিকেল যাওয়ার পর এখন আপনার সিদ্ধান্ত যে লাশ কি দেশে নেবেন না স্থানীয়ভাবে দাফন করবেন। যদি দাফন করতে চান তাহলে কিন্তু মোটামুটি সহজেই স্থানীয়ভাবে দাফন করা যায়, যেহেতু কফিল আছে বা এখানে পরিচিত লোকজন থাকে, দাফন কিছুটা সহজে করা যায়। এরপর যদি আপনি চিন্তা করেন যে না আমরা লাশ দেশে পাঠানোর ব্যবস্থা করব, তাহলে আপনি এই দুইটা কাগজ নিয়ে বিমানে বুকিং দিতে হবে। তো বুকিংয়ের বিষয় আসলে আমরা এটা একটু এখানে দুঃখজনক ঘটনা হইল, বাংলাদেশে কিন্তু লাশ পাঠানোর ক্ষেত্রে ডাবল তিন ডাবল খরচ করতে হয়। অর্থাৎ বিমানে বাংলাদেশ বিমান হোক বা অন্য বিমান হোক, তারা হিসাব করে লাশের ক্ষেত্রে তিনটা সিট। এটা একদম সঠিক তথ্য। নর্মাল একজন মানুষ গেলে যেমন আমরা একটা সিট নিয়ে যাই, আপনি যদি একজন মৃত মানুষ দেশে পাঠান তিনটা সিট আপনাকে বুকিং দিতে হবে। অর্থাৎ এখন যদি টিকিট দুই হাজার থাকে সিঙ্গেল, আপনাকে তিনটা ছয় হাজার রিয়াল দিয়ে বুকিং করতে হবে। এর বাইরে তো আপনার আরও অনেক খরচ, অনেক দৌড়াদৌড়ি করতে হবে। সর্বশেষ আপনি বুকিংয়ের মাধ্যমে লাশ দেশে পাঠাইতে পারবেন। এ হচ্ছে একটা সঠিক প্রক্রিয়া। যদি সৌদি আরবের প্রেক্ষাপটটা বললাম, যদিও আরব কান্ট্রিতে সবগুলো সিমিলার কাছাকাছি নিয়মে, আমি মানে স্পেশালভাবে সৌদি আরবের কথাটাই বললাম। সৌদি আরবের এটা হচ্ছে সঠিক তথ্য এবং কি সঠিক মাধ্যম। আপনি যদি পরিচিত কেউ আত্মীয় স্বজন মারা যায়, আপনি লাশ দেশে নিতে চাইলে, তো এরপরে যদি আপনি বিমানে বুকিং দিয়ে অপেক্ষা করে দেশে পাঠান, দেশে পাঠানোর পরে কিন্তু এক্সট্রা কিছু তথ্য দেয়। লাশটা যখন দেশে যাবে, আমরা জানি বাংলাদেশ এয়ারপোর্টের ঢাকা এয়ারপোর্টের আট নম্বর গেট দিয়ে লাশগুলো কিন্তু পরিবারকে বোঝাই দেয়। তো ওখানে আপনি যদি লাশ নিয়ে পরিবারের সদস্য কেউ আসে, সম্ভব হইলে ওনার তথ্যগুলো অর্থাৎ পাসপোর্টের ফটোকপি এগুলো সাথে আনবে, না আনলে হয়, কারণ লাশের সাথে সকল ধরনের তথ্য হয়ে যায়। শুধু বাবা মার আইডি কার্ড অথবা ওয়াইফ থাকলে ওয়াইফের তথ্য নিয়ে যাবে, যেটা ফাইলের সাথে মিল থাকে, এ ধরনের কিছু হইলে কিন্তু হবে, কোনো সমস্যা নাই। তো বন্ধুরা, এই ছিল একটা সম্পূর্ণ ভিডিও। যদি পরিচিত কেউ মারা যায় অথবা আমাদের আশেপাশে কেউ মারা যায়, আমরা তাদেরকে কিভাবে পরামর্শ দিতে পারি যে উনি কিভাবে ওনার পরিচিত জনকে দেশে পাঠাবে, এটা একটা একদম পরিপূর্ণভাবে ভিডিওটা করছি আমি সকল তথ্য নিয়ে। আপনি এই স্টেপগুলো ফলো করলে খুব সহজেই কিন্তু শর্টকাট সময়ের মধ্যে দেশে পাঠাইতে পারবেন। আশা করি ভিডিওটা অবশ্যই আপনাদের কাজে লাগবে। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে, কারণ এই ধরনের ঝামেলা কিন্তু অনেক মানুষই পড়ে, যেহেতু জানা থাকে না কি করবে না করবে বুঝতে পারে না, অনেক সময় লেগে যায়, অনেক টাকা পয়সাও খরচ হয় এবং কি সবাই কষ্টের মধ্যেই থাকে। তো ভিডিওটা শেয়ার করলে অবশ্যই কিছু না কিছু উপকৃত মানুষ হবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে যুক্ত থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।